শুধু একটু আশীর্বাদ ভিক্ষে চাইবে। এই চার কোটি মাঝখানে দাঁড়িয়ে আপনাদের মতো মিষ্টি দর্শকও যেন আমি মনোরঞ্জন করতে পারি, সবাই একটু আশীর্বাদ ভিক্ষে আমাকে দেবে। যাওয়ার সময় একটা কথা বলে যাই, মনে বড় কষ্ট, মোটে একটা বিয়ে, তাকে নিয়ে 5 বছর সংসার করলাম, দুটো ছেলে হলো। ছোট থেকে আমার একটা বন্ধু ছিল, বাড়িতে আস্তে আস্তে সলিয়ে গলিয়ে আমার বউটাকে নিয়ে পালালো। বন্ধুর কাছে বললাম, দেখ বন্ধু, আমার স্ত্রীকে আমি বড় ভালোবাসি রে, তুই যখন ওকে নিয়ে চলে গেছিস তাহলে ওকে দেখিস, কোনোদিন আঘাত দিস না। দেখা তো দূরের কথা, 2 মাস পার হয়নি লাথি মেরে ফেলে দিয়ে চলে গিয়েছে। বন্ধুর সাথে দেখা হতে তাকে আমি হাত ধরে বললাম, ও বন্ধু পরাণে বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। হায় রে আমার পাষাণ বন্ধু, তোর কি দরদ নাই, তোর লাগিয়া একলা ঘরে কান্দে বুক ভাসায়। হায় রে আমার পাষাণ বন্ধু, তোর কি দরদ নাই, তোর লাগিয়া একলা ঘরে কান্দে বুক ভাসায়। তোর প্রেমেতে মজলাম আমি, তুই কেন যে মজলি না। তোর প্রেমেতে মজলাম আমি, তুই কেন যে মজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না।
ফুল ফোটানোর বসন্তকাল কোকিল ডাকার পালা, মন যে তোরে চাই পরাতে বন মালতীর মালা। ফুল ফোটানোর বসন্তকাল কোকিল ডাকার পালা, মন যে তোরে চাই পরাতে বন মালতীর মালা। অভাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধু ঘোচাবে মোর মনের অন্ধকার। অভাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধু ঘোচাবে মোর মনের অন্ধকার। তুই কেন তোর আঁচল দিয়াছে জল কেন মজলি না, তুই কেন তোর আঁচল দিয়াছে জল কেন মজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না, নারীর বেদন তুই তো বুঝলি না, নারীর বেদন তুই তো বুঝলি না।